তুলসী গ্যাবার্ডকে, সেটাই তো আমরা জানি না। তুলসী গ্যাবার্ড হলো মাইগ্রেটেড একটি হিন্দু, মাইগ্রেটেড হিন্দু মহিলার মেয়েও, ও ভারতীয় নাগরিকও নয়। এবং সেই ইসকনের প্রতিষ্ঠাতা যিনি, তার মাধ্যমে তিনি ইসকনকে ভালোবাসেন, ইসকনের একজন মেম্বার সে। সে হলো একজন পোল্টিবাস রাজনীতিবিদ। কংগ্রেস থেকে সে পার্লামেন্ট মেম্বার ছিল, গীতায় হাত রেখে শপথ নিয়েছেন। কংগ্রেস থেকে সে ডেমোক্রেট থেকে বেরিয়ে চলে এসে রিপাবলিকানদের সাথে এখন গাঁটছাট বেঁধেছেন এবং এই পদে এসেছেন শুধু ডিউ টু ইসরায়েল বা ইহুদির কানেকশনের কারণে। তুলসী গ্যাবার্ডের চরিত্রটা কেমন হতে পারে একটা উদাহরণ আপনাদেরকে আমি দিই। বিগত সতেরো বছর আমরা যখন বিরোধী দল আন্দোলন করলাম, তখন একটা জায়গায় সবচেয়ে বেশি আমরা নির্যাতিত হয়েছি, শাহিনুর ভাই নিজেও এটার সাক্ষী।
আসিনুর রহমান।
সেটা হলো, হ্যাঁ সেটা হলো আমাদের সময়কালে যে সমস্ত পুলিশ অফিসারদের চাকরি হয়েছিল, আওয়ামিলীগ সরকার ক্ষমতা আসার পর দিনের রাতের মানে রাত দিনের মধ্যে একটা চেঞ্জ হয়ে গেল, ওই সমস্ত পুলিশ অফিসাররা সব আওয়ামিলীগ হয়ে গেল। আওয়ামিলীগ যারা করে পুলিশ হইয়া পুলিশ অফিসার হয়ে দায়িত্ব পালন করে, তারাও আমার সাথে আমাদের সাথে যে আচরণটা করতো, আওয়ামিলীগ হওয়ার পরেও তারা ছাত্রলীগ হওয়ার পরেও তারা যে আচরণটা করতো, তার চেয়ে ফার একশো গুণ বেশি দুর্ব্যবহার আচরণ আমাদের সাথে করেছে আমাদের নিয়োগপ্রাপ্ত সে সমস্ত পুলিশ কর্মকর্তারা, যারা আওয়ামিলীগ আমলে আওয়ামী লীগের চাকরি করেছে, পাঁচ টাকা দালাল। আপনি যদি প্রমাণটা চান তাহলে যদি আমার, আমি এখন একটু বাজেভাবে বলি আর কি, অনেকে অনেক মন্তব্য করে তারপরে বলতে হয়, এই যে বিরোধী দলের নেতারা যারা নাকি সতেরো বছর জেল জুলুম খেটেছে, কারাগারে ছিল, তাদের পাছার কাপড় উঠায় দেখেন, তাহলে দেখবেন যে তাদের সাথে কি চিহ্ন ব্যবহার মানে বহন করতেছে তারা। এগুলি সব করেছে কারা? যারা নাকি বিএনপি আমলে চাকরি পেয়েছিল সে সমস্ত অফিসাররা। কারণ কি? তারা বড় আওয়ামী লীগার হইতে চাইছিল। তুলসী গ্যাবার্ডও সে একই চরিত্র। চরিত্রটা কোথায় আসে? গোবিন্দ দা এখানে আছে, সে চরিত্রটা এখানে আসে। দুর্যোধনের নাম আপনারা শুনেছেন, কৌরবের যুদ্ধে তার অবস্থানটা কি ছিল? যাদের পক্ষে ছিল, দেখছে যে তাদের ভরাডুবি, কৃষ্ণ অর্জুনের পক্ষে চলে গিয়েছে, তখন আবার এই দুর্যোধন অর্জুনের ভক্ত হয়ে গেছে, তার বুদ্ধিজীবী হয়ে গেছে, তাকে পরামর্শদাতা হয়ে গেছে। তা আমাদের এই তুলসী গ্যাবার্ডও সেই দুর্যোধনের চরিত্রের একজন লোক। কখন কাকে কি বলল এটা নিয়ে আমাদের আলোচনার বিষয় নয়। মূল আলোচনার বিষয় মুস্তাফিজ ভাই একটা কথা বলছে, উনচল্লিশটা পয়েন্ট ছিল।
সে পয়েন্টের উপরে বিশটা যে গোয়েন্দা সংস্থার কথা বলছে তা না, চারটা গোয়েন্দা দেশের চারটা দেশের গোয়েন্দাদের সাথে বৈঠক করেছে তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড এবং আরেকটা দিকে আরেকটা সাইডে আসেন, তুলসী গ্যাবার্ড এবং গুতেরেসের এই সফরের যোগসূত্র আছে। জাতিসংঘের মহাসচিব গুতেরেস এর বাংলাদেশ সফর, তুলসী গ্যাবার্ডের ভারতের সফরে একটা যোগসূত্র আছে। যোগসূত্রটা দেখেন, আমাদের সাংবাদিকরা অনেক বড় বড় মিডিয়া হাউস, অনেক গুণী জ্ঞানী লোকরা আছেন, কেউই কিন্তু এই তথ্যটা আপনাদের কাছে হাজির করে নাই। তুলসী গ্যাবার্ড ভারতে এসেছেন, গোয়েন্দাদের সাথে মিটিং করেছেন এবং থ্রেট করেছেন ভারতকে। সত্য কথা তো বলে না, ভারতকে বলে দিয়েছে যে আমাদের আকাঙ্ক্ষা বার্মা এক বাস্তবায়ন করা এবং আমার সরকার ট্রাম্প প্রশাসন আমরা বার্মা এক বাস্তবায়ন করব, এখানে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। তুমি এবং তোমার পাশের চারটে রাষ্ট্রের যে গোয়েন্দারা ছিল, সেখানে শ্রীলঙ্কার গোয়েন্দারা ছিল, সেখানে নেপালের গোয়েন্দারা ছিল, সেখানে মালদ্বীপের গোয়েন্দারা ছিল। এই গোয়েন্দা প্রধানদের নিয়ে সে মিটিং করেছে এবং তাদেরকে বলে দিয়েছে তাদের বার্মা নিয়ে বা মিয়ানমার নিয়ে তাদের প্রজেক্টটা কি সেটার ব্যাখ্যা করেছেন। আর কাউন্টার পার্ট বাংলাদেশে যিনি আসলেন জাতিসংঘের মহাসচিব, তিনিও কিন্তু ঠিক সেই জিনিসটাই ইউনূস সরকারকে বুঝিয়ে দিয়ে গিয়েছেন, এখানে কোনো ছাড় দেওয়ার কায়দা নাই, চুরি চামারি কইরা পারেন, নামে বেনামে পারেন, আমরা সেখানে সাহায্য পাঠাবো, খাদ্য যাবে এবং যাওয়ার জন্য বাংলাদেশে একমাত্র পসিবল রোড, এবং তোমাকে এই কাজ করতে হবে, তা না হলে নিস্তার নাই। যার কারণে ইউনূস সাহেব বলেছিল যে আমাকে গ্লোবালি এবং রিজনালি সবার সাথে এ ব্যাপারটা সম্মতি নিতে হবে। তার পরিপ্রেক্ষিতেই ট্রাম্প প্রশাসন তুলসী গ্যাবার্ডকে ভারতে পাঠিয়ে আশ্বস্ত করেছে বাংলাদেশকে যে ভারত এবং রিজনালে যারা মাতবরি করতেছে তারা তোমাদের কোনো ডিস্টার্ব করতে পারবে না। রোহিঙ্গাদের জন্য আরাকানে, সো সরি রোহিঙ্গা আরাকানের জনগণ মানবেতর জীবনযাপন করছে, তাদের জন্য খাদ্য সহায়তা সহায়তা বাংলাদেশ দিয়ে জাতিসংঘ পাঠাবে, এখানে কোনো বিঘ্নতা কেউ সৃষ্টি করতে পারবে না। এটা হলো সফরের মূল উদ্দেশ্য। আমরা সেখানে যাচ্ছি না, আমরা কোথায় চলে আসছি? উনচল্লিশটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টের মধ্যে বাংলাদেশ নাই। বাংলাদেশ কোথায় আসলো? এই যে মোস্তাফিজ ভাই বলতেছিল যে এনডিটিভি, এনডিটিভির অর্থ কি? এইটা তো এনডিটিভি তো আর এখন এনডিটিভি নেই। এনডিটিভি হলো Narendra মোদি Doval T V, N D Narendra আর ডিতে হলো দোভাল।
বললেন নাকি এই মোদি দোভাল টিভি হলো এনডিটিভি। সেখানে কি করলো সাংবাদিকরা, তারা একটা প্রশ্ন করছে বাংলাদেশ সম্বন্ধে, তখন তার যতটুকু জানা ততটুকু সে বলছে। এটা তো আপনার সফরের কর্মসূচিতে নাই, এটা ব্যক্তিগত আলাপচারিতাতে তিনি এই কথাটা বলছেন। এটা যদি আমারও জিজ্ঞাসা করতো আমিও বলতাম যে ভারতের সংখ্যালঘুরা কেমন আছে। যদি আমার এই কথা জিজ্ঞাসা করতো ওয়ার্ল্ড মিডিয়া, আমি বলতাম যে আমাদের সংখ্যালঘুরা ওই নাগপুরে সংখ্যালঘুদের বাড়িঘর পুরাই দিতেছে, আমাদের একজন হুজুর রাস্তা দিয়া যাইতেছে তারা রং ছিটাইতেছে, ইত্যাদি ইত্যাদি। তার মানে সংখ্যালঘুরা ওইখানে সুখে নাই, এই কথাই আমি বলতাম। তো বাংলাদেশের সংখ্যালঘুদের সম্বন্ধে কি বলছে? সে বলছে তো সে বড় না গুতেরেস বড়? গুতেরেস স্বয়ং চার দিন এখানে সফর করলো। গোবিন্দ প্রামাণিক হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক, উনি কি গুতেরেস সাহেবের কাছে কোনো জাতিসংঘের মহাসচিবের কাছে কোনো স্মারকলিপি নিয়ে গেছিল যে আমরা এখানে অশান্তিতে আছি, আমাদের উপরে নির্যাতন হচ্ছে, আপনি এটা নিয়ে প্রতিবাদ করেন, আমাদেরকে রক্ষা করেন? কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যাদের নাম উচ্চারণ করছে তুলসী গ্যাবার্ড, তাদের কোন প্রতিনিধি, এই জাতিসংঘ তো হলো সবার চেয়ে বড়, সব রাষ্ট্রের এক রাষ্ট্র হলো জাতিসংঘ, আর একটা হলো আমেরিকা হলো একটা রাষ্ট্র। তো একটা রাষ্ট্রের উনি হলো গোয়েন্দা প্রধান, আর গুতেরেস সাহেব তো সারা পৃথিবীর রাষ্ট্রগুলির সংঘের সেক্রেটারি। তো ওনার কাছে কেউ গেল না, কেউ বললো না। এবং এখন এই বর্তমানে বাংলাদেশের রিপাবলিকান একজন সিনেটর সফর করতেছে, গেরি, তিনি প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছেন। তারা তো কেউ এই কথা বলছে না যে বাংলাদেশের সংখ্যালঘুরা এখানে নির্যাতিত হচ্ছে, বরঞ্চ তার উল্টা চিত্রটা যে ইদানিংকালে এই দুই দিনের মধ্যেই ভারতের সংখ্যালঘুদের উপর কি অত্যাচার হচ্ছে তুলসী গ্যাবার্ড নিজে বসে বসে দেখছেন। সেহেতু আমাদের কথাটা হলো সত্যকে সত্য বলার মন মানসিকতা রাখা দরকার। আমাদের মিডিয়া হাউস, আমাদের যারা কি তার্কিক বিভিন্ন টিভি মিডিয়া শোতে আসেন, আমি সবার কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আল্লাহ আপনাদেরকে বড় বড় সার্টিফিকেট দিছে, জ্ঞান দিছে, আপনাদের নামের আগে বহুত বিশেষণ আছে, দয়া করে সত্য বলেন, জনগণকে বিভ্রান্ত করবেন। আপনারা আপনাদের বক্তব্যের কারণে জনগণ বিভ্রান্ত হচ্ছে এবং জনমনে বিভিন্ন রকমের আশঙ্কা সৃষ্টি হয়, যেটা দেশের স্থিতিশীলতা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই নির্ভর করে। সেহেতু আমি একটা কথা বলবো যে যে কথাটা সে বলেছে সেটা তো মূল মিটিং এর এজেন্ডাই না। আমি একজন গোবিন্দবাবুর সাথে এখন আমি কথা বলবো, গোবিন্দবাবু আমার একটা প্রশ্ন করলো যে আপনার দেশের বাড়ি কই, তা আমি আমার দেশের বাড়ি বলবো, এরকমই তো। এনডিটিভির একজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে গ্যাবার্ড কি বললো সেটা আমাদের দেখার বিষয় না, কারণ বাংলাদেশ সম্বন্ধে যে ধারণা ইউনূস সাহেব বলেছে, আপনাদেরকে আরেকটা কথা বলি যে আমরা বিশ্ব খেলোয়াড়, এ কথাটা শুনছেন তো ইউনূস সাহেবের, যে আমরা হলাম ওয়ার্ল্ড মেকার, গেমার, আমরা গেম করতে পারি। সেটা কেন বলছে? সে বলে দিছে যে রিজনাল বলেন আর জিও বিশ্বায়নে বলেন বা আমাদের রিজনে বলেন, খেলার মাঠটা হলো বাংলাদেশ। আর সে খেলাটা খেলবো আমরা কাদের নিয়ে? সারা বিশ্বকে নিয়ে। জিও জিও পলিটিক্সে বাংলাদেশ এখন একটা ফার্টাইল ল্যান্ড, একটা উর্বর জায়গা। এখানে সারা ওয়ার্ল্ডের রাজনীতি খেলামেলা হচ্ছে। আমরা যদি সঠিকভাবে ইউনূস সাহেবের কথার সাথে একমত হয়ে আঠারো কোটি জনগণ, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার লোকরা ঐক্যবদ্ধ থাকে থাকতে পারে, তাহলে বিরাট অপরচুনিটি আমাদের জন্য অপেক্ষা করছে। ইনশাআল্লাহ বাংলাদেশ আজকে যে কথা আমরা বলছি, হাহাকার করছি, দারিদ্র সীমার কাছাকাছি অনেক লোক, সেখান থেকে উত্তরণের এলডিসির একটাই মাত্র পথ। এই গেমটা সাথে আমরা সম্পৃক্ত হব এবং নিজের স্বার্থ উদ্ধার করব, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো সুখী সমৃদ্ধ যে বাংলাদেশের জন্য একাত্তর এবং চব্বিশে রক্ত দিয়ে আমাদের ভাইরা প্রাণ হারিয়েছেন, তারা যে আশা আকাঙ্ক্ষার জন্য বন্দুকের সামনে থেকে গুলি খেয়ে রক্ত ঝরাইয়েছেন, তাদের আত্মার প্রতি শান্তি হবে এবং তারা যে লক্ষ্যে আমাদের জন্য একটা ভূখণ্ড রেখে গিয়েছেন, আমরা যদি সঠিকভাবে তা প্রতিপালন করতে পারি, অবশ্যই আমরা এখান থেকে লাভবান হব।
জি, রবি ভাই, দ্বিতীয় পর্বে আসবো।
এবং নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের শেষ কথাটা যে আমরা বিশ্ব খেলোয়াড়, এই কথাটা যদি আমরা মনে রাখি, তাহলে আমাদের রাষ্ট্রে তুলসী গ্যাবার্ডদের মতো লোকরা কোনো হস্তক্ষেপই করতে পারবে না। সে তো একটা কামলা মানুষ, কর্মচারী মানুষ, তার কথায় কি রাষ্ট্র চলে? ধন্যবাদ।
জি, ধন্যবাদ।